আজ স্কটল্যান্ডের এমন একটা ফুলের সাথে পরিচয় করাবো যে ধরনের ফুল থেকে আমরা কেশর বা স্যাফরন পেয়ে থাকি, যেটা বহু মূল্যবান সারা বিশ্ব জুড়ে।
হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আপনাদের সবাইকে একটা নতুন জিনিস দেখাতে চলে এসেছি, সেটা হলো এই শহরের নতুন অতিথি। আর বলতে পারেন যে বসন্তের শুরুতে এই শহরে পুরো স্কটল্যান্ড জুড়ে যে ফুল হয় সেই ফুল, এই ফুলটার কথা বলছি, সেটা হলো এই ফুলটা। দেখুন ফুলটা এইটা।
আমার হাতে যে ফুলটি দেখছেন ফুলটির নাম ক্রোকাস। স্কটল্যান্ডে সেই হাড় কাঁপানো শীতের শেষে এবং বসন্তের শুরুতে প্রথমেই এই ফুলটি দেখা যায়। ক্রোকাসের এই উজ্জ্বল নীল রং এবং বসন্তের শুরুতে আবির্ভাবের সাথে সাথে ক্রোকাস নবায়ন, আলো এবং উজ্জ্বল দিনের প্রতিশ্রুতির প্রতীক হয়ে ওঠে এবং বসন্তের শুরু থেকে স্কটল্যান্ডে সূর্যের আলো তথা দিনের পরিমাণ একটু বেশি পাই আমরা। দেখুন আজকের কিন্তু ওয়েদারটা বেশ ভালো, তাই আমাদের বাড়ির কাছেই, ফ্ল্যাটের কাছেই এই জায়গাটা। আর আমি ভাবলাম যে একটু যাই, গিয়ে আপনাদের সবার সাথে শেয়ার করব এই সুন্দর ফুলটি এবং এর গুরুত্ব রয়েছে অনেক অনেকখানি। তো চলুন এক এক করে শেয়ার করি। আর এই জায়গাটা, মানে আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমার একদম বাড়ির কাছেই, আহ প্রায় আহ দু মিনিট মতো এরকম লাগবে হেঁটে যেতে। আর জায়গাটির নাম মেডোস। তো কেউ যদি এডিনবরাতে থেকে থাকেন, স্কটল্যান্ডের রাজধানী শহর এডিনবরা, এখানে থেকে থাকলে আপনারা এই জায়গাতে আসতে পারেন। আমি বলতে পারি আপনাদের খুবই ভালো লাগবে। তবে এই ফুলটি না বেশি দিন থাকে না, জোর আহ টোয়েন্টি ওয়ান ডেজ এরকম থাকে। বসন্তের একদম শুরুতেই কিন্তু এই ফুলটি হয়ে থাকে। দেখুন রাস্তার সাইডেই ফুলটা হয়ে আছে, কি দারুণ লাগছে দেখতে। একসাথে গুচ্ছাকারে এই ফুলগুলো ফুটে থাকে, তাই না? দূর থেকে আরো সুন্দর লাগে জায়গাটা, মনে হয় অনেকগুলো একসাথে একই জায়গায় ফুটে আছে। আর এই ফুলটি শুধুমাত্র কিন্তু পার্পল কালার হয় না, অনেক কালারের হয়, হোয়াইট, ইয়েলো, অরেঞ্জ, ব্লু, অনেক কালারের হয়। কিন্তু এই বছর এই জায়গাতে দেখলাম, মানে আমি যে জায়গাতে এসেছি সেখানে শুধুমাত্র হোয়াইট আর পার্পল কালারের হয়ে আছে। আর না একটা ফুল দেখলাম মিক্সড হোয়াইট আর পার্পল, আহ বেশ সুন্দর লাগছে। কিন্তু আরো যদি অরেঞ্জ, ইয়েলো সবকিছু মিক্সড হতো না, আরো সুন্দর লাগতো জায়গাটি। কারণ আগের বছরও আমি দেখেছি, আহ, আগের বছর ইয়েলো অরেঞ্জ কালারও ছিল, তখন আরো সুন্দর লাগছিল দেখতে। তো চলুন, এখানেও বেশ ভালোই লাগছে।
এই ফুলটি যে শুধুমাত্রই সুন্দর দেখতে তা নয়, কিন্তু এর গুরুত্ব রয়েছে অনেকখানি। আমরা সবাই জানি কেশর বা স্যাফরন দ্রব্যটি, এবং এটাও জানি যে খুবই মূল্যবান একটি দ্রব্য এবং এটি সবথেকে ভালো কোয়ালিটির পাওয়া যায় ইরানে। এবার এটা জানেন কি যে স্কটল্যান্ড তথা পুরো ইউকেতেও কেশর উৎপাদন করা হয়। আর জানলে আরো অবাক হবেন যে এই ক্রোকাস ফুল থেকেই কিন্তু স্যাফরন বা কেশর উৎপাদন করা হয়। তবে বসন্তের শুরুতে যে ক্রোকাস ফুলটি ফোটে, এই ক্রোকাস থেকে স্যাফরন উৎপাদিত হয় না। যেটা অটমে হারভেস্ট করা হয় সেই ক্রোকাস থেকেই কিন্তু কেশর উৎপাদন করা হয়। আর এই ক্রোকাসের প্রায় একশোটি প্রজাতি রয়েছে, তার মধ্যে একটি প্রজাতির নাম হলো crocus sativus. একদম একই দেখতে, তবে কেশর উৎপাদনের জন্য পারফেক্ট একটা টাইম পিরিয়ডও রয়েছে। যেমন অগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে ক্রোকাস স্যাটিভাসের যে বাল্বসগুলো রয়েছে সেগুলো প্ল্যান্টেশন করা হয়। তারপর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে একদম এই ক্রোকাস ফুলগুলো ফুটে যায়। তারপর ওই ক্রোকাস ফুলের মধ্যে একটা লাল রঙের স্টিগমা থাকে, সেই স্টিগমাটাকেই কালেক্ট করা হয়, তারপর ওটা শুকনো করে কেশর বানানো হয়। এই ফুলটি কিন্তু সূর্যের আলো ছাড়া একদম ফুলটা ফুললি ব্লুম হয় না। যেমন এই জায়গাটা দেখুন, এখানে সূর্যের আলো তেমন ভাবে এখনো আসেনি, তাই ফুলগুলো এখনো ফোটেনি। বাট আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। এখন প্রায় সাড়ে বারোটা এরকম বাজে। আহ আজকের ওয়েদারটা সত্যি সাথ দিল আমার, কারণ আমি আর একদিনও এসেছিলাম, বাট ওই দিন না ওয়েদার ভালো ছিল না, তাই ফুলগুলো ফোটেইনি। তখন বুঝতে পারলাম যে এই ফুল সূর্যের আলো ছাড়া ফোটে না। তো ওই রকম ওয়েদার দেখে আসতে হবে, যেদিন ওয়েদার একদম সানি ওয়েদার হবে সেই দিনই আসতে হবে। তো সেইভাবে প্ল্যান করে আজকের আসা। এই নিয়ে প্রায় তিন বছর হলো দেখছি আমি এই ফুলটিকে, তবুও যেন এই ফুলটি আমার কাছে আজ নতুন নতুন করে জানতে পারলাম অনেক কিছু। যদিও এই বসন্তের ক্রোকাস থেকে কেশর উৎপন্ন হয় না, নাই বা হলো, এই ফুলের জন্যই তো কেশরের উৎপত্তি সম্পর্কে আমি আজ জানতে পারলাম।
আর আমি আরও অনেক কিছু জানতে চাই, আপনাদের যদি কোনো জানা তথ্য থাকে এই ক্রোকাস নিয়ে, বহু মূল্যবান কেশরের উৎপত্তি নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও অনেক কিছু জানতে পারবো। তো চলুন, এখন কিন্তু আমাকে ফিরতে হবে, আর আজকে ওয়ার্ক প্লেসেও আমাকে যেতে হবে, হাতে মাত্র আর এক ঘন্টাও সময় নেই। তো চলুন আজকে ফেরা যাক। আর আজকে এই সুন্দর ফুল ক্রোকাসকে নিয়ে যে ভিডিওটা বানালাম কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর আমি খুব তাড়াতাড়ি আর একটা খুব একটা সুন্দর ফুল নিয়ে ভিডিও বানাবো। এই যে দেখুন ড্যাফোডিলস ফুটেও গেছে, বাট এটা ফুললি ব্লুম হয়নি, তাই পরে একদিন ভিডিও বানাবো। তো চলুন আজকের ভিডিওটা এই অবধি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য টাটা।